শ্রী শ্রী সন্তোষী মাতা পূজা উপলক্ষে প্রতিভা অন্বেষণ। হাওড়া জেলার আমতা দু নম্বর ব্লকের গাজীপুর আমরা কজনা ক্লাবের পরিচালনায় গাজীপুর ধর্মতলায় পঁয়ত্রিশতম বর্ষ শ্রী শ্রী সন্তোষী মাতা পূজা উপলক্ষে প্রতিভা অন্বেষণে সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় জেলা এবং জেলার বাইরে থেকে অন্য জেলার প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। বিভিন্ন বিষয়ে পাঁচশোর অধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে ছিল অঙ্কন, আবৃত্তি, জি বাংলার জনপ্রিয় শো দিদি নাম্বার ওয়ানের আদলে তুমি শ্রেষ্ঠা, যেমন খুশি সাজো ইত্যাদি। সফল প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের যথাক্রমে হাজার টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা নগদ পুরস্কার সহ সুদৃশ্য স্মারক এবং চতুর্থ থেকে দশম স্থানাধিকারীদের সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। দলগত নৃত্য প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী দলকে যথাক্রমে দু হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা, হাজার টাকা নগদ পুরস্কার ও স্মারক প্রদান করা হয়। হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর ডর? দোহাই পাখি, বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি, চুপ করে থাক, এখন আমি শুই। বল হরি বল, বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।
আচ্ছা, আর একটি আমাদের ক্লাবের সব থেকে বড় ঐতিহ্য যেটা হচ্ছে যে আমাদের যে আমাদের যে সদস্য আছে, সঙ্গে সদস্য যারা, মানে পুরুষ সদস্য আর কি, এরা ছাড়াও মহিলা সদস্যরা খুব অ্যাক্টিভভাবে অ্যাক্টিভভাবে আমাদের এই সঙ্গে যুক্ত এবং ওরা নির্দ্বিধায় নিজেরা বিভিন্ন টাকা কালেকশান করে, নিজেদের মধ্যে থেকে কালেকশান করে ওরা আমাদের একটা অ্যামাউন্ট ক্লাবকে তুলে দেয়, যাতে আমরা এই অনুষ্ঠানকে আরও শ্রীবৃদ্ধি করতে পারি। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। হ্যাঁ, বর্তমান সমাজে বড় পাওনা। এবং আমি আজকে আলোচনা করে যেটা জানতে পারলাম, ওদের দু তিনজন মেম্বারের সঙ্গে দেখা হয়েছিল যে যারা একটা টার্গেট রেখেছে যে পরবর্তী অন্নকূটের একটা অংশই ওরা দায়িত্ব নেবে, ভবিষ্যতে কী হবে জানি না, কিন্তু আজকে এই আলোচনাটা হয়েছে, এটা আমি খুব উদ্বুদ্ধ এবং আমরা আমাদের খুব ভালো লেগেছে আর কি ক্লাবের সদস্য হিসেবে।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে।
এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।